আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লুকমান হাকিম, আমার বাড়ি ধামরাই। আমি সাবেক চেয়ারম্যান ছিলাম ধামরাই ইউনিয়ন পরিষদের। আমার ছেলে মোহাম্মদ নুরুল ইসলাম রানা ও গত রমজান মাসে চার রোজায় মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট করে। ওর মাথায় হেলমেট ছিল না। হেলমেট না থাকার কারণে মাথায় বিরাট আঘাত পায়। ওকে সেন্সলেস অবস্থায়, ওকে অজ্ঞান অবস্থায়, জ্ঞানহীন অবস্থায় এভারকেয়ার হাসপাতালে আমরা ভর্তি করি আমিনুর স্যারের আন্ডারে, প্রফেসর আমিনুর স্যারের আন্ডারে। উনি চিকিৎসা দেন। আল্লাহর রহমতে এখন বর্তমানে উনি সুস্থ আছে। তবে আমার একটা অনুরোধ, যে কোনো যারাই মোটরসাইকেল চালাইবেন সবাই যেন মাথায় হেলমেট ব্যবহার করে, এই জিনিসটা আমার অনুরোধ। কারণ হেলমেট ব্যবহার করলে আজকে আমার এই ক্ষতি, আমার বিরাট ক্ষতি হয়ে গেছে, কিন্তু আমি তবু সফল আমিনুর স্যারের চিকিৎসাতে আল্লাহর রহমত অশেষ, আমার ছেলেটা ভালো হয়েছে। আসসালামু আলাইকুম।